এইসব তুই কি করছিস সুরেন? আমার ছেলেরা পথে পথে ঘুরে বেড়াচ্ছে, খেতে পাচ্ছে না, কত কষ্ট তাদের, তাদের একটা ব্যবস্থা কর। এই মঠ হলো যেটি ভুবন দত্তের পোড়ো বাড়ি, যা মাসিক এগারো টাকায় বরানগর গঙ্গার কাছে পাওয়া গিয়েছে। এই বাড়িটি টাকির জমিদার মুন্সিরা তৈরি করেছিলেন। বহুদিন এই বাড়িতে মানুষের বাস নেই। তরুণ সন্ন্যাসীদের কাছে এই বাড়িটি ভারী প্রিয়। এ কি চেহারা হয়েছে নরেনের! কতদিন চান করেনি, দাঁত মাজেনি, কোনো খেয়ালই নেই তার। একদিন তাকে গা ঘষে চান করানো হলো। গায়ে এত ময়লা জমেছে, গা থেকে ময়লা জলের স্রোত নামতে লাগলো। জগৎ আছে কি নেই, শরীর আছে কি নেই, এই বোধই নেই বললেন নরেন। কি খেয়ে কেমন করে বেঁচে আছে পরমহংসদেবের এই দশ বারো জন শিষ্য। ভাত জোটে তো নুন জোটে না, দিন কতক হয়তো শুধুই নুন ভাত চলল, তাতে কি? সেদিকে গ্রাহ্য নেই কারোর। জপ ধ্যানের প্রবল তোড়ে ভেসে যাচ্ছে তরুণ সন্ন্যাসীরা। কোনো কোনো দিন নুন ভাতও নেই, শুধু তেলা কচু পাতা সেদ্ধ খেয়ে পেট ভরাও। ত্যাগের মন্ত্রে প্রাণিত দশ বারো জন যুবক, তারা এই বাড়িতে একসঙ্গে শুরু করলো সাধন ভজন। রাত তিনটের সময় সবাই উঠে পড়ে, তারপর স্নান করে জপ ধ্যানে ডুবে যায়। এইবার ঘটল সেই অলৌকিক কাণ্ড। সুরেন মিত্তির অফিস থেকে ফিরে নিজের বাড়ির ঠাকুর ঘরে ধ্যানে বসেছেন। এমন সময় আবির্ভূত হলেন স্বয়ং ঠাকুর।
সশরীরে তিনি দাঁড়িয়ে। সুরেন নিজের চোখকে বিশ্বাস করতে পারছেন না। এইভাবে শরীর ধারণ করে ঠাকুরের ফিরে আসা কি করে সম্ভব? এমন সময় সুরেন মিত্তির অনুভব করলেন ঠাকুর রামকৃষ্ণ বলছেন, আমার ছেলেরা পথে পথে ঘুরে বেড়াচ্ছে, খেতে পাচ্ছে না, কত কষ্ট তাদের, তাদের একটা ব্যবস্থা কর। এই কথা বলেই ঠাকুর অদৃশ্য হলেন। ঠাকুরের এই আদেশ পেয়েই সুরেন মিত্তির ছুটল নরেনের কাছে। তার মুখে একটিই কথা, ভাই রে, তোদের আর দাঁড়ে দাঁড়ে ভিক্ষা করতে হবে না, আমরা ঠাকুরের গৃহী ভক্তরা তোদের যা পারবো সাহায্য করব। তোরা সাধন পূজন কর, আমরা তোদের কাছে এসে সংসারের জ্বালা জুড়াবো। আমি তো কাশীপুরের বাগান বাড়িটার জন্য আগে কিছু দিতাম, সেটা আর বন্ধ করব না। তাই করলেন সুরেন মিত্তির। তারই সাহায্যে যেন প্রতিষ্ঠিত হলো মঠ। সুরেন মিত্তির আরো বললেন, আমি যন্ত্র মাত্র, আমার মাধ্যমে ঠাকুরের ইচ্ছা পূর্ণ হলো, আমি ধন্য। এই কথা শুনে কালী বলল, চল নরেন, আমরা সবাই একসঙ্গে সন্ন্যাস গ্রহণ করি। নরেন অপার বিস্ময়ে তাকিয়ে আছে গুরুভাই কালীর দিকে। হঠাৎ তার চোখে জল চলে এলো। মনে ভেসে উঠল গর্ভধারিণী জননী ভুবনেশ্বরী দেবীর কথা। সে কম্পিত কণ্ঠে বলল, সন্ন্যাসী হওয়ার আগে অনন্ত একবার আমার বাড়ি গিয়ে মাকে প্রণাম করে আসব। এরকম কাহিনী ভালো লেগে থাকে একটি লাইক ও কমেন্ট করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, সঙ্গে একটি ছোট্ট শেয়ার করে অন্যকেও শুনতে সাহায্য করুন।